আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব সর্বশেষ অভিযানের গুরুত্বপূর্ণ তথ্যটি। একই সাথে থাকছে অনেকগুলো প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করবেন। সেপ্টেম্বর মাসের 20 তারিখ MOI প্রকাশিত তথ্য অনুযায়ী নিরাপত্তা অভিযান বৃদ্ধি করা হয়েছিল গতকাল। আর এই অভিযানের মূল টার্গেট ছিল অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত প্রবাসীদেরকে আটক করা, আইন লঙ্ঘনকারীদেরকে আটক করা, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে তাদেরকে আটক করা এবং শ্রম আইন লঙ্ঘনকারীদেরকে আটক করা। তারা এই বক্তব্যটি সফল হিসেবে উল্লেখ করেছে। আমাদের যে উদ্দেশ্য, যে টার্গেট, সেটি আমরা সফল করতে পেরেছি। আর এই টার্গেটে তারা দাজিজ এলাকায় নিরাপত্তা চেকিং বসিয়েছিল। এই চেকিংয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অপরাধমূলক নিরাপত্তা সেক্টরের প্রতিনিধি, বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়, জেনারেল ফায়ার ফোর্স, কুয়েত পৌরসভা এবং জনশক্তি কর্তৃপক্ষের সহযোগিতা একসাথে যুক্ত করে ফরওয়ানিয়া পৌরসভা আওতাভুক্ত দাজিজ এলাকায় এই অভিযান পরিচালনা করে, যার ফলাফল 63 জন প্রবাসীকে বিভিন্ন অভিযোগে আটক করতে সক্ষম হয়েছে। আটককৃত অভিবাসীদেরকে আরও তদন্তের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, যার মধ্যে 47 জনকে আটক করা হয়েছে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে। শ্রম আইন কি এ বিষয়ে কথা বলছি একটু পরে। 9 জনকে আটক করা হয়েছে, কোনো ধরনের ডকুমেন্টস দেখাতে তারা ব্যর্থ হয়েছিল। 6 জনকে আটক করা হয়েছিল যারা কোম্পানি কফিল স্পন্সর থেকে অনুপস্থিত ছিলেন, মানে ইনহাসের মামলা ছিল, এবং একজনকে আটক করা হয়েছিল যার পকেটে একটি বৈধ আকামা ছিল, কিন্তু সেটির মেয়াদ শেষ হয়ে গেছে, মানে মেয়াদ উত্তীর্ণ আকামা সহ। জেনারেল ফায়ার ফোর্স 76টি লঙ্ঘন জারি করেছে একই সময় যখন বাণিজ্য শিল্প মন্ত্রণালয় একটি ক্যাফে, যেটা রেস্টুরেন্ট বন্ধ করে দিয়েছে, দুঃখিত কফি শপ বন্ধ করে দিয়েছে, এবং 38টি রেকর্ড নথিভুক্ত করেছে যাদের বিরুদ্ধে আরও ব্যবস্থা নেওয়া হচ্ছে বিভিন্ন আইন অনুযায়ী। কুয়েত পৌরসভা 34টি সতর্কতা জারি করেছে, 18টি দোকান স্ক্র্যাপ বা সম্পত্তি, 40টি পরিত্যক্ত যানবাহনের স্টিকার লাগিয়ে দিয়েছে, জেল জরিমানা, 2টি বিজ্ঞাপন লঙ্ঘন এবং 2টি স্থানের অপব্যবহারের মামলা রেকর্ড করা হয়েছে। জনশক্তির জন্য কর্তৃপক্ষ 23টি পেশাগত নিরাপত্তা লঙ্ঘন রেকর্ড করেছে। মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে সকলের উপর সমানভাবে আইন প্রয়োগের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে তারা যোগাযোগ অব্যাহত রেখেছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কারো বিরুদ্ধে বেশি কিছু করা হবে না। যে যে অপরাধ লঙ্ঘন করেছিল বা যে যে অপরাধ করেছে তাকে সেই শাস্তি দেওয়া হবে, এর বেশি কিছুই হবে না বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। যে বিষয়টা আমাদেরকে ক্লিয়ার জানতে হবে যে শ্রম আইনের লঙ্ঘন বিষয়টা কি। 47 জন প্রবাসীকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে আটক করা হয়েছে যারা কোম্পানি কফিল স্পন্সরের বাইরে গিয়ে কাজ করছিল, যেটি দীর্ঘদিন থেকে কুয়েতের সরকার করে আসছে। এবং বর্তমান সময় যেহেতু কুয়েত ওপেন, সারা পৃথিবী থেকে এসে কুয়েতে প্রবেশ করতে পারছেন বিভিন্ন লোকজন, আর তারা কুয়েতে কি ঘুরতে এসেছেন না কাজ করতে এসেছেন এই বিষয়টি তদারকি করছে তারা, আর যার ফলাফল রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছেন। এখন বিষয় হচ্ছে যে যারা টুরিস্টে বা ঘুরতে এসেছেন তাদের পার্ট ভিন্ন, কিন্তু যারা ভেতরে রয়েছেন অবশ্যই আপনি আপনার কফিল স্পন্সর কোম্পানিতে কাজ করবেন, বাইরে কাজ করা থেকে বিরত থাকবেন, আর না হয় আপনার সাথেও একই ধরনের ঘটনা ঘটতে পারে। আর বাকি অপরাধের বিষয়গুলো যেটা, সেটা নিশ্চিত তাদের শাস্তি হবে এবং কুয়েত থেকে তারা বহিষ্কৃত হবে। যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করে দিলে রেকর্ড সংখ্যক প্রবাসীর কাছে পৌঁছে যাবে এবং তারাও জানতে পারবে।